নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি ৯০ দিনের চ্যালেঞ্জ। ধরো তোমার জীবনে আর মাত্র ৯০টা দিন বাকি আছে। কেউ এসে তোমাকে বলল, এই ৯০ দিন তোমাকে দিলাম, আর এই ৯০ দিনে নিজেকে আবার নতুন করে বানাতে পারবে, নতুন করে সব শুরু করতে পারবে, তুমি তখন কি করবে? এই প্রশ্নটা শুনতে সোজা, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে হাজারটা অদেখা কান্না, হাজারটা না বলা লজ্জা, আর একটা না ফুরানো যুদ্ধ। আজকে একবার আয়নার সামনে দাঁড়াও আর দেখে নিজেকে ভালো করে দেখো। দেখো কে দাঁড়িয়ে আছে ওখানে। একটা ছেলে যে হাজারটা স্বপ্ন দেখে কিন্তু কারোর সামনে মুখ খুলতে ভয় পায়। একটা মেয়ে যে নিজের পরিবারকে কষ্টে দেখে অথচ নিজে কিছু করতে পারে না বলে কষ্টে ভেঙে পড়ে। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছো, একবার জিমে ভর্তি হয়ে ৩ দিন পর ছেড়ে দিয়েছো, একবার পড়তে বসে ১৫ মিনিট পর ফেসবুকে ঢুকে গিয়েছো, একবার জোরে দৌড়াতে গিয়ে আর পায়ে হোঁচট খেয়ে থেমে গেছো, আর তারপর নিজেকে বলছো আমার দ্বারা হবে না। এই হবে না কথাটার ওজন কতটা ভারী তুমি জানো না বন্ধু। এই একটা শব্দ কত স্বপ্ন, কত প্রাণ, কত সম্ভাবনাকে মেরে ফেলেছে তুমি হয়তো বুঝতে পারছো না। কিন্তু প্রতিদিন তোমার ভেতরে একটা ছোট্ট তুমি তোমাকে বলছে, আর একবার চেষ্টা কর না, এইবার না হয় একটু নিজের জন্য কর। তাই বন্ধু, এই ভিডিওটা শুধু মোটিভেশনাল ভিডিও না, এটা এক একটা হাড় ভাঙা বাস্তবের কথা। একটা ছেলে যখন বইয়ের পাতা খুলে দেখে কিছুই মাথায় ঢুকছে না, একটা মেয়ে যখন জানে তার পরিবার তাকিয়ে আছে তার সাফল্যের দিকে, তাদের মনে হয় আমার আর কিছু করার নেই। কিন্তু আমি আজ তোমার সামনে দাঁড়িয়ে বলছি, তুমি চাইলে পারবে। হ্যাঁ পারবে, যদি এই ৯০টা দিন তুমি নিজের জন্য দিতে পারো। তোমার পেছনের ৯টা বছর কেমন গেছে সেটা আজকের জরুরি না। তোমার সামনে ৯০টা দিন আছে, আর এই ৯০টা দিনই বদলে দিতে পারে তোমার পরিচয়, তোমার ভবিষ্যৎ, এমনকি তোমার ভাগ্য। একটা কথা মনে রেখো, তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলো তুমি নিজেই, আর তোমার সবচেয়ে বড় বিজয়ও তুমি নিজেই। তুমি যদি সত্যি নিজের ভেতর থেকে চাও, যদি তুমি বলতে পারো এবার না হয় আমার জন্য, আমার স্বপ্নের জন্য, তাহলে এই ভিডিওটা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে। তাহলে চলো এবার শুরু করি। তুমি আমি একসাথে ৯০টা দিন একটা নতুন জীবন বদলানোর গল্প লিখব। নাম্বার ১, ভোরে ওঠা প্র্যাকটিস করতে হবে। দেখো, ভোরবেলা যখন চারপাশটা চুপচাপ থাকে, পাখিরা ডাকতে শুরু করে, বাতাসে একটা টাটকা গন্ধ থাকে, ওটাই সময় নিজের সঙ্গে বসার। ভোর ৫টায় ওঠা মানে শুধু সময়ের আগে ওঠা না, এটা মানে তুমি নিজের ওপর একটা জিত নিয়ে আসছো। শুরুটা করো একেবারে ধীরে ধীরে। প্রথম ৩ দিন ৭টায় ওঠো, তারপর ৬:৩০, তারপর ৬টা, এইভাবে ৩০ মিনিট এগিয়ে নিয়ে যেতে হবে।
তুমি যখন ভোরে উঠতে পারবে তখন বুঝে নেবে তুমি নিজের শত্রুকে হারাতে পারছো। ভোরবেলা উঠে একটা জিনিস করো, নিজের জন্য কিছু সময় রাখো, একটু হাঁটো, একটু মেডিটেশন করো, একটা খাতা খুলে নিজের চিন্তাগুলো লিখে ফেলো। এই জিনিসগুলো তোমার ভেতরটা পরিষ্কার করে দেবে বন্ধু। নাম্বার 2, শরীর ঠিক না থাকলে কিছুই ঠিক থাকে না ভাই। মাথায় যতই প্ল্যান করো না কেন, যদি শরীর ক্লান্ত থাকে, অলস গুটিয়ে থাকে, তাহলে তোমার মাথা কাজ করবে না। তাই শরীরের জন্য তোমাকে সময় দিতে হবে। রোজ 30 মিনিট হাঁটো, দৌড়াও, স্কিপিং করো, ইউটিউবে একটা ফ্রি ফিটনেস ভিডিও দেখে নাও, না পারলে বাড়িতে সিঁড়িতেই ওঠানামা করো। মনে রেখো, শরীর ঠিক থাকলে মনের মধ্যে একরকম সাহস তৈরি হবে, আর এই সাহসটাই তোমার পরিবর্তনের পথে সবচেয়ে বড় হাতিয়ার হয়ে দাঁড়াবে। তুমি ভাবতেই পারবে না একটা ঘাম ঝরানো শরীর কতটা মানসিক ভার কমিয়ে দেয়। নাম্বার 3, ফোন না, নিজের জীবনে স্ক্রিনটা আগে দেখো। একটা কথা মনে রেখো বন্ধু, ফোনটা তোমার সময় খাচ্ছে, স্বপ্ন খাচ্ছে, আর মনোযোগ খেয়ে তোমাকে পুরোপুরি খালি করে দিচ্ছে। সকালে উঠে যদি তুমি সোজা ফোনে ঢুকে পড়ো, তাহলে তোমার মাথা তখন থেকেই অন্যদের কথা ভাবতে শুরু করবে, কে কি করলো, কে কি পোস্ট করলো। এইভাবে চলতে চলতে তুমি নিজের স্বপ্নটাই ভুলে যাবে। তাই একটা ছোট্ট সিদ্ধান্ত নাও, সকালে 1 ঘন্টা ফোন অফ করে রাখো, রাতে ঘুমানোর আগে 1 ঘন্টা ফোন দূরে রাখো। এই ছোট্ট পরিবর্তনটাই তোমার মাথাকে শান্ত করবে, আর তুমি আবার নিজেকে চিনতে শুরু করবে। নাম্বার 4, একটা রুটিন থাকতেই হবে, তা না হলে জীবনটা হেলে পড়বে বন্ধু। আমরা অনেক কিছু চাই, পড়তে চাই, শিখতে চাই, নিজেকে বদলাতেও চাই, কিন্তু যদি তুমি দিনে কখন কি করবে সেটা না জানো, তাহলে সব কিছু গুলিয়ে যাবে। তাই রুটিন বানাতেই হবে, না খুব বড় কিছু না, সকাল থেকে রাত পর্যন্ত 3 থেকে 4 ভাগে ভাগ করে ফেলো। কখন পড়বে, কখন খাবে, কখন রেস্ট নেবে, কখন নিজের জন্য সময় বার করবে। রুটিন মানে বাঁধা নয়, এটা একটা দিশা। তুমি রুটিন মেনে চলতে শিখলে তুমি নিজেই নিজের ওপর আস্থা রাখতে পারবে। নাম্বার 5, প্রতিদিন একটু শেখো, বই, ভিডিও, অডিও, যেভাবেই পারো। এ দুনিয়ায় সব কিছু বদলাতে পারে বন্ধু, কিন্তু তোমার জ্ঞান সব সময় তোমার সঙ্গে থাকবে। তোমার হাতে যদি সময় কম থাকে, তাও রোজ একটু শেখার অভ্যাস রাখো, এতে অনেক জ্ঞান বাড়বে। রোজ 5 থেকে 10 পৃষ্ঠা বই পড়ো, তাও না পারলে অন্তত 2 পৃষ্ঠা পড়ো, কিংবা একটা মোটিভেশনাল ভিডিও, মোটিভেশন পডকাস্ট দেখো, বা একটা ইউটিউব ভিডিও যেটা তোমার লক্ষ্য নিয়ে কথা বলে। প্রথম দিকে বুঝতে পারবে না, কিন্তু 30 দিন পর বুঝতে পারবে তুমি অনেক অন্যভাবে চিন্তা ভাবনা করতে শুরু করেছো।
বই পড়া মানে কাগজ পড়া না, বই মানে একজন জ্ঞানী মানুষ বসে তোমাকে গল্প বলছে আর তুমি সেটা শুনছো। নাম্বার 6, ছোট্ট ছোট্ট লক্ষ্য পূরণ করো। বড় বড় স্বপ্ন দেখা ভালো, কিন্তু রোজ যদি ছোট্ট ছোট্ট কাজ ঠিকভাবে না করো তাহলে তোমার এই বড় বড় স্বপ্ন কিভাবে পূরণ হবে? আচ্ছা, তুমি এটা তো মানো যে ছোট্ট থেকে মানুষ বড় হয়। যেমন ধরো তুমি 30 দিন 10 টাকা করে জমালে আর মাস শেষে 300 হলো, তাহলে এই একটা 10 টাকার নোট 300 টাকাতে পরিণত করছে। তাই নিয়ম করো, প্রতিদিন সকালে একটা খাতায় লিখবে, আজ আমি ওই কাজটা করব। সেই কাজ হতে পারে 1 ঘন্টা পড়া, মায়ের জন্য বাজার করা বা নিজের একটা পুরানো ভুল মেনে নেওয়া। দিন শেষে এই 3টা ঠিক চিহ্ন মারো, তাহলে দেখবে তোমার মধ্যে এমন একটা শক্তি তৈরি হবে যেটা তুমি কোনো বইয়ে, কোনো টিউশনেও পাবে না, আর কেউ তোমাকে কোনোদিনও বলবেও না। নাম্বার 7, নিজের সঙ্গে কথা বলো, আয়নায় তাকিয়ে বলো। রোজ রাতে খাবার পর 5টা মিনিট আয়নার সামনে দাঁড়াও, নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কি শিখলাম, আমি কি এমন করলাম যেটা আমাকে গর্বিত করে, কি করলে আরও ভালো হতো। তুমি নিজেকে সবচেয়ে ভালো চেনো বন্ধু। তোমার সবচেয়ে বড় বন্ধু তুমি নিজেই, সবচেয়ে বড় প্রতিপক্ষ তুমি নিজেই। নিজেকে যদি একবার বুঝে নিতে পারো তাহলে তুমি কাউকে ভয় পাবে না। নাম্বার 8, ভুল করেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার শুরু করো। জীবন কোনো স্ট্রেট লাইনে চলে না। তুমি পরিকল্পনা করলেও তাও তুমি ব্যর্থ হবে। তাই বলে কি সব ছেড়ে বসে থাকবে? না বন্ধু, এটা ভুল। তুমি আবার উঠবে, ধুলোমাটি ঝেড়ে আবার দাঁড়াবে আর নিজেকে বলবে, আজকের হয়নি, কাল আবার করব। একটা কথা মনে রেখো, জিতবে সেই যে বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে জানে। নাম্বার 9, তোমার স্বপ্ন কি সেটা লিখে রাখো। তোমার চোখে তোমার ভবিষ্যৎ এঁকে ফেলো। তুমি হতে চাও একজন চাকরিজীবী, একজন ব্যবসা, একজন সৎ মানুষ, যাই হোক না কেন সেটা শুধু ভাবলে হবে না, লিখে ফেলো আর প্রতিদিন একবার পড়ো। আমি একজন সফল মানুষ হব, আমি নিজের পরিবারকে গর্বিত করব। এই লাইনগুলো তোমার মাথায় ঢুকে গেলে তুমি আলসেমি করতেই পারবে না। নাম্বার 10, দুনিয়াকে কিছু দিয়ে যাও। জীবনটা শুধু নিজের জন্য না। তুমি যদি অন্য কারোর মুখে হাসি ফোটাতে পারো তাহলে তুমি নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে। একবার রিক্সাওয়ালাকে চা খাইয়ে দাও, ছোট্ট ভাইটাকে পড়াতে বসাও, বাড়ির পাশে বুড়ো দাদুকে জিজ্ঞেস করো কেমন আছো। এই ছোট্ট ছোট্ট ভালোবাসা তোমাকে বড় মানুষ বানাবে। তুমি মানুষ হবে শুধু নিজের স্বপ্ন পূরণ করে না, তুমি মানুষ হবে যখন অন্যকে স্বপ্ন দেখাতে সাহায্য করবে। মনে রেখো, তুমি কি করছো, কত টাকা ইনকাম করছো সেটা কেউ দেখবে না, কিন্তু তুমি এত বড় মানুষ হয়ে এ দুনিয়ার জন্য কি দিয়ে গেছো। এইভাবে একটা সাধারণ ছেলে বা মেয়ে 90 দিনে নিজের জীবন পাল্টে ফেলতে পারে, কিন্তু এই 90 দিনের শুরুটা আজ থেকেই হতে হবে।
তুমি তো চাও বন্ধু, তাহলে আজ থেকেই শুরু করো। তো বন্ধু, আবারও কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ এগিয়ে যেতে থাকো আর আমাদের পাশে থেকো, কেননা তোমার এই সফরে আমাদেরকেই পাশে পাবে। টাটা বন্ধু।